হর হর মহাদেব। দেবাদিদেব মহাদেবের এই মহামন্ত্র যদি কোনো সংযমী ব্যক্তি উচ্চারণ করে, তাহলে তার জীবনে যদি কোনো মৃত্যু ভয় বা কোনো দুঃসময় উপস্থিত হয় বা সবচাইতে সংকট সময় যখন তার জীবন হানি পর্যন্ত হতে পারে, সেই সময় সে যদি সংযমী হয়ে শুদ্ধ চিত্তে এই মন্ত্র উচ্চারণ করে, তাহলে অবশ্যই সে সমস্ত ভয় থেকে দূরে থাকতে পারবে। এমনকি তার যে মৃত্যুকালীন ভয় থাকবে সেই ভয়ও দূর হবে। এমনকি তার পেছনে যদি একাধিক শত্রু থাকে, সেই শত্রুরাও পেছনে পালিয়ে যাবে দেবাদিদেব মহাদেবের ভয়ে। তো চলুন বন্ধুরা, মন্ত্রটা উচ্চারণ করি।
ও মগরে ভূত ঘোরে ঘোর ঘোর তরে সর্বেভ্য সর্ব সর্বেভ্য নমস্তে রুদ্র রূপেভ্য।
তো আশা করি আপনারা মন্ত্রটা বুঝতে পেরেছেন। আর যাই হোক, মন্ত্রটা এখানে লেখাও আছে, আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। আর যাদের জীবনে এরকম কোনো সংকটময় সময় উপস্থিত হয়েছে বা খুব খারাপ সময় যাচ্ছে, তারা চাইলে এই মন্ত্রটা উচ্চারণ করতে পারেন। অবশ্যই প্রতিদিন শুদ্ধ চিত্তে সংযমী হয়ে শুদ্ধ মন মানসিকতা নিয়ে এই মন্ত্রটা উচ্চারণ করবেন, তাহলে অবশ্যই আপনার সেই সংকটকালীন সময় বা খারাপ সময় দ্রুত কেটে যাবে এবং আপনার জীবন থেকে শত্রুর অবসান ঘটবে। আবারও বলছি, সংযমী অবস্থায় এবং শুদ্ধ চিত্তে ভালো মন মানসিকতা নিয়ে এই মন্ত্রটা পাঠ করবেন। জয় বাবা ভোলানাথ।